তাহলে তার সেই জীব আমরা টেনে ছিঁড়ে ফেলবো। বাংলাদেশে জুলাই পরবর্তী স্বাধীন বাংলাদেশে কোন ব্যক্তি উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ এমনকি চব্বিশের বিপ্লব নিয়ে কোন ধরনের পায়তারা করলে তা আমরা মেনে নেব না। আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ, এই Fazlur Rahman কথায় কথায় মুক্তিযুদ্ধের সে পঞ্চপাণ্ডবের একজন বলে বলে চব্বিশের বিপ্লবকে সে বারবার অপমানিত করার চেষ্টা করছে। তারই ফলশ্রুতিতে সে টকশোতে বলেছে যে রাজাকারের বাচ্চা। এই রাজাকারের বাচ্চা বলে হাসিনা যেখানে বাংলাদেশে থাকতে পারেনি, আমরা আজকে এই ছাত্র জনতার অবস্থান থেকে জানাতে চাই, এই Fazlur Rahman নয়া ফ্যাসিবাদের জনক, সে নয়া ফ্যাসিস্ট। এই ফ্যাসিস্টের বাংলাদেশে কোনো রাজনীতি করার অধিকার নাই। সে রাজনীতি করার সকল ধরনের যোগ্যতা হারিয়েছে। আমরা জাতীয়তাবাদী দল BNP কে আহ্বান জানাবো, এই নয়া ফ্যাসিস্টকে আপনাদের দল থেকে বহিষ্কার করুন।
আমরা দেখেছি শেখ হাসিনা আমাদেরকে রাজাকারের নাতি নাতনি বলে সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা ফজলুর রহমানকে অনতিবিলম্বে তার বক্তব্যের জন্য ক্ষমা চাওয়ার অনুরোধ, ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। যদি তিনি ক্ষমা না চান তাহলে ওনার বিরুদ্ধে আমরা সর্বাত্মক আন্দোলন গড়ে তুলব। এই বাংলাদেশে নতুন করে কেউ হাসিনার মতো ফেসিবাদী ফেসিবাদ কায়েম করবে সেই সেই সুযোগ এই বাংলার ছাত্র সমাজ আর দিবে না। আমরা অনতিবিলম্বে তাকে তার এই বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে সরকারকে তাকে সরকারকে তাকে গ্রেপ্তারের দাবি জানাই। কারণ তিনি আমাদেরকে, তিনি ছাত্র, এক ছাত্র, উনি মিনাজউদ্দিন একজন ছাত্র প্রতিনিধির মধ্যে ছিলেন, ছাত্র আমাদের বয়সী। তিনি আসলে আমাদেরকে যে বিপ্লব, আমার মনে হয় উনি যে বিপ্লব হয়েছে সেটার জন্য কষ্ট পান। আমরা দেখেছি ওনার বিভিন্ন বক্তব্যে উল্টা পাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন।
আমরা বলতে চাই, এই মুজিব বাহিনীর যে প্রধান Fazlur Rahman, ওনার পুরাতন প্রেতাত্মা আবার ওনার শরীরে ভর করেছে। হাসিনা রাজাকারের বাচ্চা বলে আমাদেরকে গালিগালাজ করেছিল, আমাদের ভাইদেরকে গালিগালাজ করেছিল এবং আমাদের ভাইদেরকে গণহত্যার মুখে ফেলে দিয়েছিল। আমরা মনে করি এই রাজাকারের বাচ্চা এই ধরনের শব্দ মূলত গণহত্যা সংগঠিত করার প্রথম পদক্ষেপ। এই Fazlur Rahman মূলত রাজাকারের বাচ্চা বলে আমাদেরকে আরেকটা গণহত্যার দিকে ধাবিত।
করতে চাচ্ছে।